কিরে বিন্দু, কই যাস? তোরে তো আজকাল দেখাই যায় না, থাকুস কই? পদ্মা টদ্দা করছিস নাকি? গোধূলি লগ্ন, অথচ রক্তিম সূর্যটা মেঘের আড়ালে লুকিয়ে মনে হচ্ছে পৃথিবীতে অন্ধকার নেমে আসছে। শোঁ শোঁ শব্দে তীব্র বাতাস বইছে ধরণীর কোলে, হয়তো কালবৈশাখী ঝড় উঠবে। বন্য বাদল খুব ভয় পায় বিন্দু। চারদিকে কেমন তাণ্ডব শুরু হয়ে গেছে। লম্বা লম্বা গাছগুলো হেলে দুলে ঝুলছে, ক্ষেতের ফসলগুলো বাতাসে দোল খাচ্ছে। আবার কোথাও কোথাও মর্মর শব্দ ধ্বনি তুলে মগডাল ভেঙে পড়ছে। বৃষ্টির দেখা নেই, শুধু তীব্র বাতাস বইছে আর অন্ধকার তলিয়ে যাচ্ছে ধরণী। বিন্দু মনে মনে আল্লাহকে স্মরণ করতে করতে জোর কদমে এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। সামনে তার 9 ফাইনাল এক্সাম। তাদের বাড়ি থেকে দুটো বাড়ি রেখে শিমুল আপার বাড়ি। প্রতিদিন বিকাল 3টা তার কাছে পড়তে যায়। আসার সময় তো আকাশ একদম ঠিক ছিল, সই আসেনি আজ। তাই দোয়া দুরুদ পাঠ করতে করতে পায়ে জোর বাঁধিয়ে হাঁটছে বাড়ির পথে। পথিমধ্যে চেয়ারম্যানের বখাটে ছেলেকে তার সাঙ্গপাঙ্গ নিয়ে সরু সেতুর ওপর বসে থাকতে দেখে ভীত হলো বিন্দু। মাথা নুয়ে তড়িঘড়ি করে তাদের উপেক্ষা করে চলে যেতে চাইল। চেয়ারম্যানের ছেলে বাবু এসে দুহাত মেলে পথ আলগে দাঁড়ালো মেয়েটি আর উক্ত কথাগুলো বলল। বিন্দু ভীত চোখে তাকিয়ে কণ্ঠে জোর এনে শুধালো, পথ ছাড়ুন বাবু ভাই, বৃষ্টি নামবে, তার আগেই বাড়িতে ফিরতে হবে আমাকে। আমরা কি এখানে বসে থাকবো নাকি? আমার প্রস্তাবে কোনো উত্তর দিলি না যে? আমার থেকে পালিয়ে বেড়াচ্ছিস? বিন্দুর মাথাটা শুধু পিছিয়ে নিল। লোকটির মুখ থেকে সিগারেটের গন্ধ আসছে, শরীর থেকে কেমন একটা ভোটকা ভোটকা গন্ধ ছড়াচ্ছে। এই ছেলেটি গত 6 মাস ধরে বিরক্ত করছে তাকে। দাদি আর তার ছোট্ট সংসার, মা বাবাহীন এতিম সে। লোকটিকে কড়া করে কিছু বলতেও পারছে না। তার পক্ষে থেকে দূরে দাঁড়ানোর মতো কেউ নেই। একটি চাচা আছে, যদিও তাকে ভালোবাসে, তবে চেয়ারম্যানের সাথে ঝামেলা ঝরানোর ক্ষমতা তাদের নেই। গোপনে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটি। মৃদুস্বরে বলল, পথ ছাড়ুন ভাইয়া, দেখুন এসবে আমার ইন্টারেস্ট নেই। তাছাড়া এটা প্রেম ভালোবাসা বয়স নয়, জোর করে কি প্রেম ভালোবাসা হয় বলুন? প্লিজ পথ থেকে সরে দাঁড়ান, দেরি হয়ে যাচ্ছে, দাদি টেনশন করবে। বাতাসের শরীরে পোশাক ঠিকঠাক ধরে রাখতে পারছে না। মেয়েটির শরীরে জড়িয়ে আছে একখানা সাদা কালো মিশ্রিত রঙের থ্রি পিস।
ওড়নাটা ভালো করে পেঁচিয়ে রাখা মাথা, যেটা তীব্র বাতাসে তাণ্ডবে উড়ে যেতে চাইছে। চারটা প্রাপ্ত যুবকের সামনে বিষয়টি নিয়ে বেশ অস্বস্তিতে পড়ে গেল বিন্দু। তড়িঘড়ি করে বাবু নামে ছেলেটির পাশ কাটিয়ে যেতে চাইল, বিন্দুকে চমকে দিয়ে হাতের কবজি টেনে ধরে বাবু। আকস্মিক এমন ঘটনায় চমকায় থমকায় বিন্দু। ছেলেটি বিন্দুর মুখের কাছে মুখ নামিয়ে বলে, অনেক ভালো সেজেছিস। সুন্দর করে বলেছিলাম, তবু দেমাগ দেখালি শালি। তোর কি মনে হয় আমি তোকে ভালোবাসার জন্য মরে যাচ্ছি? কি কি আবল তাবল বকছেন, পথ ছাড়ুন বাবু ভাই। তোর কি মনে হয় তোকে আমি ভালোবেসে এসব করছি? তোর কোনো যোগ্যতা আছে চেয়ারম্যান বাড়ির বউ হওয়ার? সবই তো তোকে খাওয়ানোর ধান্দা। মেলা সুন্দরী আইসিস তুই, তোকে দেখলে আমার আদর করতে ইচ্ছে করে। বাবু নামের ছেলেটির কথা শুনে ঘৃণায় রি রি করে উঠল বিন্দু ছোট্ট শরীরখানা। সে ধীর রাগী কণ্ঠে বলল, পথ ছাড়ুন, পরবর্তীতে এরকম আচরণ করলে চেয়ারম্যান আঙ্কেলের কাছে বিচার দিতে বাধ্য হব আমি। বাবু হো হো করে হেসে ফেলল, বড্ড কুৎসিত জঘন্য সেই হাসি। সাথে তিনটি যুবকও বিশ্রী কায়দায় হাসতে শুরু করলো। বিন্দুর ভয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গেল। অজানা আশঙ্কা, বুকটা কেঁপে উঠল। বই খাতা বুকের সাথে চেপে ছুট লাগালো মেয়েটির উদ্দেশ্যে। সফল হওয়ার আগে বাবু ঝড়ের গতিতে আটকে ফেলল তাকে। কলেজা ছলকে উঠে বিন্দুর। আজকে বোধহয় বাড়ি ফেরা হবে না তার। কলঙ্কের তিলক গায়ে লাগলো, আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ওদের বিশ্রী হাসি দেখে ভয়ে থরথর করে কেঁপে ওঠে বিন্দু। সম্মানহানির ভয়ে চোখ ফেটে বেরিয়ে আসে তপ্ত অশ্রু। বাবু মেয়েটি হাত চেপে ধরে বলে, শুধু শুধু এনার্জি লস করছিস কেন সোনা? এনার্জি বাঁচিয়ে রাখ, নয়তো মজা পাবো না। এলেলে কাঁদছে কেন? আমি কি তোকে মারবো নাকি? আদরই তো করবো, এত আদর করবো দেখবি তুই নিজেই পাগল হয়ে যাবি আমার জন্য, আমার আদর পাওয়ার জন্য। দয়া করে আমাকে ছেড়ে দিন বাবু ভাই, আমি আপনার পায়ে পড়ি, আমার এত বড় সর্বনাশ করবেন না প্লিজ, আমার দাদিটা মরে যাবে। প্যাচাল কম্পট, এই ঝড়ের মধ্যে কেউ আসবে না তোকে বাঁচাতে, শুধু শুধু চেঁচিয়ে আমার মাথা গরম করিস না। কিরে ভাই, একা একাই মস্তি করবি? আমাদেরকেও একটু স্বাদ নিতে দে। বিন্দু শ্বাস আটকে এলো গলায়, আতঙ্কে কেঁপে উঠল সর্বাঙ্গ। বাবু বখাটে ধর্ষণ ও খুনের মামলা কয়েকবার জেলও খেটেছিল। বাবার টাকার জোরে বারবার ছুটে আসছে। রক্ত শূন্য হয়ে এলো মেয়েটি। এই পশুর হাত থেকে তাকে কি রক্ষা করতে কেউ আসবে না? তবে এরা তাকে ছুঁয়ে দেওয়ার আগেই তার মরণ হোক। নিজেকে ছাড়াতে ছটফট করছে বিন্দু।
আকুতি মিনতি করেই চলছে। চোখের পানিতে ভিজিয়ে দিচ্ছে মসৃণ মুখশ্রী। আর বুঝি দাদিকে জড়িয়ে ধরা ঘুমানো হবে না, রাত জেগে গল্প করা হবে না। তার যেতে দেরি দেখে নিশ্চয় চিন্তিত হয়ে বসে আছে সদর ফটকে। বাবুর হাত চেপে ধরে মেয়েটি জঙ্গলের মধ্যে ঢুকতে ঢুকতে বলল, পাহারা দে শালা, আগে আমার মন ভরুক, তারপরে দেবনে। তারপর বিন্দুতে টেনে হেঁচড়ে নিয়ে যেতে লাগলো। অবহেলায় ধুলোমাখা রাস্তায় পড়ে রইল মেয়েটির বই খাতা। তার চিৎকার আকুতি সব মিশে গেল কালবৈশাখী বাতাসের সাথে। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে তিন যুবক। দুজন দাঁড়িয়ে রইল, আবহাওয়া ভালো নয়, আর একজন তার হাতে ফোন। সেই হাত উঁচিয়ে সেটাকে এদিক সেদিক ঘুরিয়ে নেটওয়ার্ক সিগন্যাল দেখছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তার বিরক্তির ছাপ। কিরে, নেটওয়ার্ক সিগন্যাল পেলি? সাদির কথায় বিরক্ত গলা উত্তর দিল যুবক। বালের নেটওয়ার্কে ঠান্ডা পড়েছে ভাই, আবহাওয়া ভালো নয়, বিজলি চমকাইতেছে, আমাদের ক্যাম্পে ফেরা উচিত। সাদির কথা যেন শুনতে পেল না যুবক। বুড়ো, শুনতে পেলি কোনো মেয়ের কণ্ঠস্বর? বিস্ময় কণ্ঠে সাদিকে উদ্দেশ্য করে বলে ওঠে মারিদ। সাদি কান সজাগ করে শোনার চেষ্টা করলো, ঠিক কোথাও থেকে আসলো সেই কণ্ঠস্বর। সেকেন্ড পেরোতেই শোনা গেল চিকন মেয়েলি চিৎকার। চমকে উঠে তারা বিমূঢ় হয়ে গেল ঘটনা আশঙ্কা করে। তৎক্ষণাৎ সাদি পাহাড়ের কোল ঘেঁষে তড়িঘড়ি করে নামতে নামতে হাঁক ছাড়ল, অর্ণ জলদি আয়, ওইখানে কেউ বিপদে পড়ছে হয়তো। মানুষের অস্বস্তি অনুভব করতেই দৌড়ে পালাতে শুরু করলো বাবুর সাথে সাঙ্গা পাঙ্গা সাদি আর মারিদ। ধাওয়া করলো দুটোকে জঙ্গলের মধ্যে ছোট্ট একটা কুঁড়ে ঘরে। সেখান থেকে ভেসে আসছে কোনো মেয়েলি ভাঙা গলা কান্না, করুণ স্বর। ধীর পদক্ষেপ এগিয়ে গেল অর্ণ। তার এক একটি পদক্ষেপ উত্তপ্ত আগুনের মতো। ছোট্ট একটা শরীরের ওপর আধিপত্য করল কাপুরুষ, জোর জবস্তি করছে যৌন নাশকতা সৃষ্টির জন্য। মুহূর্তে চোয়াল শক্ত হয়ে এলো অর্ণের। তীক্ষ্ণ দৃষ্টিতে অগ্নিস্ফুলিঙ্গ সৃষ্টি হলো। বুট পরা পায়ে লাথি মারল বাবুর পেট বরাবর। বাবু ছিটকে পড়ল চৌকি থেকে। হঠাৎ আতঙ্কে চমকে উঠে বাবু। আকস্মিক এমন আতঙ্কের জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। কিছু বুঝে ওঠার আগে এলোপাথারি লাথি পড়ল তার শরীরে। পেটে লাথি পড়তে চিৎকার করে গড়িয়ে উঠল বাবু। এতে ক্ষান্ত হয়নি অন্যের পুরনো একটি চেয়ারে ছিল, সেই দুহাতে উঠিয়ে সজোরে বাবুর মাথার উপর বাড়ি মারল। মেঝেতে লুটিয়ে পড়ল বাবু। আতঙ্কে থরথরিয়ে কাঁপতে থাকা বিন্দু সেন্সলেস হয়ে ঢলে পড়ল। মাটিতে পড়ার আগে একজোড়া বলিষ্ঠ পুরুষালিত হাতে আটকে গেল মেয়েটি শীর্ণ শরীরখানা।
অর্ণ তীক্ষ্ণ দৃষ্টি বোলায় মেয়েটির মুখশ্রীতে। গলায় গালে খামচির দাগ, বাহু থেকে জামা ছিঁড়ে দিয়েছে কিছুটা। চোখের কোণে কাজল লেপ্টে রয়েছে। ফর্সা ছোট্ট গোলগাল একটা মুখ। ওড়নাবিহীন বুকের ওপর নজর পড়তে চোখ সরিয়ে নিল অর্ণ। মারিদ সাদি ফিরে এসে বাবুকে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে থাকতে দেখে দীর্ঘ শ্বাস ছাড়ে। বেটা কার হাতে পড়েছে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সাদি হাঁপাতে হাঁপাতে বলল, মেয়েটি ঠিক আছে? হুম, মেবি ভয়ে সেন্সলেস হয়ে গেছে। রাস্কেল দুটোকে ধরে থানায় পাঠিয়েছি। এই বেটা নাকি চেয়ারম্যানের ছেলে, ইনফর্ম করেছি তাকেও। মাদিরের কথা শেষ হওয়ার আগে শোনা গেল কারো কান্নারত কণ্ঠ। আহাজারি করতে করতে ছুটে আসে এক বৃদ্ধা মহিলা। বিন্দু ছোট্ট শরীরখানা তখনও অর্ণের বাহুতে আবদ্ধ। হায় আল্লাহ, আমার মনির সাথে এটা কি হইল? আল্লাহ আল্লাহ গো, আমার নিষ্পাপ মনির গতরে কেন কলঙ্কের তিলক লাগাইলা মনির মনিরে? আহাজারি করতে করতে বিন্দুর শীর্ণ শরীরটা নিজের বুকের মধ্যে টেনে নিল বৃদ্ধ মহিলা। নিজের আঁচল দ্বারা পেঁচিয়ে ধরল আদরের নাতিকে। অর্ণ ভুরু কুঁচকে তাকালো সাদির দিকে। সাদি বলে ওঠে, মেয়েটির দাদি রাস্তায় পড়ে থাকা বই খাতা বুকে জড়িয়ে কাঁদছিল। প্রশ্ন করে বুঝতে পারলাম এই মেয়েটি খুঁজছেন, তাই বায়োডাটা দিয়ে এসেছি। গোলাগোল শুনে ততক্ষণে বিন্দুর চাচা চাচি সহ গ্রামের অনেক মানুষই চলে এসেছে। বিন্দুর দাদি নাতিকে জড়িয়ে বিলাপ করে চলছে। এখনও কালো মেঘ কাটেনি, এলোমেলো বাতাস বইছে, অথচ বৃষ্টি দেখা নেই। একমাত্র ছেলেকে নাকি কেউ মেরেছে খবরখানা পেয়ে ঝড়ের বেগে ছুটে এলেন চেয়ারম্যান। ঘটনাস্থলে এসে ছেলের করুণ পরিণতি দেখে হুঙ্কার ছাড়ল সে।
কে করেছে এই কাজ? কার এত বড় সাহস হলো আমার ছেলের গায়ে হাত তোলার? আমি তুলেছি। গম্ভীর গলায় শুধাল অর্ণ। চেয়ারম্যান অবাক হল। তার গ্রামে দাঁড়িয়ে তারই ছেলেকে
মেরেছে, আবার সেটা বড় মুখ করে বলছেও।
তেতে উঠল সে। কোন সাহসে তুমি ওর গায়ে হাত তুলেছ? কে তুমি?
বাড়ি কোথায়
তোমার? চেনো আমাকে? তুমি জানো আমি তোমাকে কি করতে পারি? অর্ণর শান্ত রূপটা যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস টের জানে সাদি মারিদ। অর্ণর কথার আগেই সাদি বলে ওঠে, আমরা কে সেটা আপাতত না জানলেও চলবে। আপনার ছেলেকে মেরেছে সেটা আপনি দেখলেন, এই মেয়েটাকে যে কলঙ্কিত করলো সেটা দেখছেন না।
আপনি তো এই এলাকার
চেয়ারম্যান, এটার কি বিচার করবেন আপনি? ঘটনাস্থলে কানাঘুষা শুরু করে গেল বিন্দুকে নিয়ে। সকলের ধারণা বিন্দু ধর্ষিত হয়েছে। যেহেতু কাজটা চেয়ারম্যানের ছেলে বাবু করেছেন, এখন তাকে বিয়ে করতে হবে। এলাকাবাসীর এটাই আবদার চেয়ারম্যানের কাছে।
চেয়ারম্যান কখনোই বিন্দুর মতো এতিম গরিব ঘরের মেয়েকে পছন্দ ছিল না, ছেলের এই কাজে মানুষের সামনে না করতে পারল না। অপশনও নেই, বাধ্য হয় তিনি সম্মতি দিল ওদের বিয়ের। কথাটা শুনতাই বিন্দুর চাচার সঙ্গে সঙ্গেই নাকচ করে দেয়। কি বলছেন চেয়ারম্যান সাহেব, আপনি জানেন না আপনার ছেলে একটি বখাটে নেশাখোর। আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েকে কিছুতেই আপনার ছেলের সঙ্গে বিয়ে দেব না। তেতে উঠল চেয়ারম্যান। আমার ছেলের নামে আজেবাজে কথা বলবে না ফারুকি। তোমার ভাতিজি কলঙ্কিত হয়েছে, আমার ছেলের সাথে বিয়ে না দিলে কে করবে ওকে বিয়ে? এটা নিয়ে চেয়ারম্যান আর ফারুকির মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। তাদের কথা কাটাকাটি দেখে গ্রামের এক ভদ্রলোক বলে ওঠে, বিন্দু কেমন মেয়ে গ্রামের সকলেই সেটা জানে, অত্র এলাকায় ওর মতো ভদ্র মেয়ে আর দুটি নেই। সত্যিটা মেনে নাও ফারুকি, মেয়েটি এই কলঙ্কের বোঝা বয়ে বেড়াতে পারবে না, তার চেয়ে বরং বাবুর সাথে বিয়ে দিয়ে দাও। নিজের সিদ্ধান্তে অটল ফারুকি সাহেব। না চাচা, বাবুর মতন একটা নেশাখোরের সাথে বিয়ে দেওয়ার চাইতে কলঙ্ক নিয়ে সারা জীবন ঘরে পড়ে থাকা ভালো। চুপ করো তোমরা হগলে, চুপ করো। আমার মনি এখনো পবিত্র নিষ্পাপ, ওর কোনো কলঙ্ক নেই। বিয়া না বরং যে আমার মনির গায়ে কলঙ্ক লাগাতে চাইল তার বিচারের ব্যবস্থা করো। বিন্দুর দাদির কথা শুনে গর্জে ওঠে চেয়ারম্যান। কার এত বড় ক্ষমতা আছে আমার ছেলেকে শাস্তি দিবে? হয় এই মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দাও, নয়তো মুখ বন্ধ রেখে চুপচাপ বাড়ি ফিরে যাও। বেশি বাড়াবাড়ি করলে এই কলঙ্কিনী মেয়েকে সহ তোমাদের গ্রাম থেকে উঠিয়ে দেব। এতক্ষণ নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার তামাশা দেখছিল অর্ণ, সাদি এবং মারিদ। সাদি অবাক হয়ে গেল চেয়ারম্যানের অবিচার দেখে। এই সমাজে ধর্ষকের বিচার হয় না, অথচ ধর্ষিতাকে মুখ লুকিয়ে চলতে হয়। গ্রামের মানুষগুলো কানাঘুষা করে, কেউ কেউ বিন্দুর জন্য আফসোস করে, কেউ কেউ এই ঘটনার জন্য তাকে দোষারোপ করে। পুরো এলাকার কাছে বিন্দু হয়ে গেল ধর্ষিতা। বৃদ্ধ রোকেয়া বেগম এসব শুনে সহ্য করতে পারছে না। তার নাতি পবিত্র বিন্দুর চাচা ফারুকির মাথায় হাত দিয়ে বসে আছে। বাবুর সাথে বিয়ে দেয়া আর জ্যান্ত কবর দেয়া একই কাজ। বাবা মা হারা এতিম মেয়েটিকে জেনে শুনে কিভাবে নরকে পাঠাবে সে? কিভাবে বাঁচবে মেয়েটি? এই কলঙ্কের বোঝা নিয়ে এ সমাজে যে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না ভালো করেই জানে সে। বিন্দুকে বুকে জড়িয়ে ধরে অসহায়ের মতো কাঁদে রোকেয়া বেগম। ছেলের মৃত্যুর পর ছোট্ট বিন্দুকে কোলে পিঠে করে মানুষ করেছেন সে। কখনো বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি বড্ড আদরের মেয়েটি, তার সাথে আজ কি হয়ে গেল? একটা হইচই পরিস্থিতিতে পড়ে গেল বিন্দুকে নিয়ে। সেই উত্তল কলহের মধ্যে শোনা গেল একটি রাশভারী গম্ভীর কণ্ঠস্বর। না জেনে একটা পবিত্র মেয়েকে ধর্ষিতার ট্যাগ লাগাতে মোটেও বিবেকে বাধে না আপনাদের।
একে বলি দেবার জন্য কোনো বিয়ে টিয়ে হবে না।
উঠে পড়ে লেগেছেন। এই মেয়েটির
দায়িত্ব আজ থেকে আমি নিলাম। সন্দেহভাজন চোখে চাইল চেয়ারম্যান সাহেব। গমগমে কণ্ঠে বলল, তোমার মতলবটা কি বলতো? কোন এলাকার ছেলে তুমি? আমাদের এলাকায় এসে বাহাদুরি দেখাচ্ছ নাকি?
এসবের
পেছনে তোমার হাত রয়েছে? কোন নারী চক্র টক্স নয় তো তুমি? আপনি জানেন কাকে কি বলছেন? নিজের ভালো চাইলে মুখ সামলে কথা বলুন। ধমকে উঠে মারিদ।
মারিদের কথায় তেতে উঠল চেয়ারম্যান।
হিড়হিড় করে বলে, চোরের মার বড় গলা, চেনা নাই জানা নেই কোনো সম্পর্ক ছাড়া এমনি এমনি এই মেয়েটির দায়িত্ব নিতে এসেছ। তোমরা মদন মনে করো আমাদের? এই তোরা পুলিশকে ফোন কর আর এদেরকে ধরিয়ে দে। আমার এলাকায় এসে বাহাদুরি ছুটিয়ে দেবে একদম। অর্ণ দাঁতের দাঁত পিষল, ব্লেডের হয়ে ওঠে তার চোয়াল।
ন্যায় ধারালো
চেয়ারম্যানের পাঞ্জাবির কলারে খপ
করে হাত দিয়ে সেটা ঠিক করে দেয়ার ভঙ্গিতে
হিম শীতল কণ্ঠে বলে, অনেকক্ষণ ধরে আপনার ফালতু বকবক শুনতে শুনতে কান পচে গেছে। পুলিশ তো এখানে অবশ্যই আসবে ওই কুলাঙ্গারটাকে ধরার জন্য। দেখি আপনি কি করতে পারেন। আপনার বালের 2 টাকার ক্ষমতা আমি পায়ের তলায় পিষে চলি। চিনেন না আপনি আমায়? আপনি যাদের পা চেটে চলেন সেই বাপদের কাছে জিজ্ঞেস করবেন শেখ নফিল অর্ণকে। আর কি বললেন যেন সম্পর্ক ছাড়া মেয়েটির দায়িত্ব নেওয়া যাবে না। তবে কাজী ডাকুন, শেখ নফিল অর্ণর স্ত্রী হিসেবেই দায়িত্বটা নেই। অর্ণর শান্ত স্বরের মধ্যেও কিছু একটা ছিল। কি তেজ শান্ত গলার ভাঁজে। অর্ণ যে সাধারণ কেউ নয়, এটা বুদ্ধিমান চেয়ারম্যান ঠিকই উপলব্ধি করতে পেরেছে। ভেতরে ভেতরে ভয় পেল খানিকটা। ধরা দিল সে, গোপনে চেপে গেল ভয়টুকু। অর্ণ বিন্দুকে বিয়ে করবে শুনে মস্তিষ্ক চটে গেল তার। তার ছেলেকে রিজেক্ট করল ওই 2 পয়সার এতিম মেয়েটি। এটা কিছুতেই মানল না সে। চেনা নেই জানা নেই আমাদের গ্রামের মেয়েকে কোন ভরসায় তুলে দেব তোমার হাতে? তোমার কি মনে হয় তুমি ভয় দেখালে আর আমি ভয় পেয়ে গেলাম? আমি হচ্ছি এই এলাকার চেয়ারম্যান, তিন তিনবার এই দায়িত্ব পালন করছি। আমি যা বলবো সেটাই হবে। আমার ছেলের কাছে যেহেতু নিজের সমস্ত হারিয়েছে মেয়েটি, তাই এই মেয়েটির বিয়ে হলে আমার ছেলের সাথেই হবে, অন্যথায় এর পরিবারসহ উচ্ছেদ করে দেব গ্রাম থেকে। তোর চেয়ারম্যান গিরি খেয়ে ফেলতে আমার 2 সেকেন্ডও সময় লাগবে না। জানের মায়া থাকলে চুপচাপ দাঁড়িয়ে থাক। বাড়াবাড়ি করলে এখানেই পুঁতে গেড়ে দেব, তোর লোকেরা আমার চুলও ছিঁড়তে পারবে না। অর্ণর শান্ত গর্জনে কেঁপে উঠল স্থানটা। সাদি মারিদ হতভম্ব ন্যায় শুনল অর্ণর কথা। অর্ণ বিন্দুকে বিয়ে করবে, এটা তাদের কোনো মতেই হজম হচ্ছে না। অর্ণ কি মেয়েটিকে দেখে ফিল্মের মতো এক দেখাতেই ভালোবাসে ফেলেছে নাকি? ধুর, কি ভাবছি, এই জেদি অন্তর্মুখী ছেলের দ্বারা ভালোবাসা অসম্ভব। কৌতূহল না চাপিয়ে সাদি তো বলেই উঠল, ভাই এটা তুই কি বলছিস? তুই আর বিয়ে কিসের জন্য করছিস এটা? তাছাড়া মেয়েটির বয়স দেখেছিস? তোর হাঁটুর বয়সী সে, তোর মাথায় আসলে কি চলছে?
কিভাবে কি বোঝা আমাদের। মেয়েটিকে এই অভিশপ্ত জায়গা
থেকে বের করতে চাই, একে এখান থেকে উদ্ধার না
করলে ওই পশুটার সাথে বলি দিবে এরা, নয়তো ঘর কোনো করে রাখবে ছোট্ট মেয়েটিকে। আমি চাই এই ছোট্ট মেয়েটিকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিতে। ব্যাস। দেখ, আমি জানি এই বিয়ের কোনো ভ্যালুই নেই তোর কাছে। তাহলে বিয়ে কেন? বিয়ে ছাড়া দিবে কেন? আগে এখান থেকে একে বের করি, সুস্থ সমাজে একটা অবস্থান গড়ে দেই, তারপর যে যার রাস্তায়। বুঝতে পেরেছিস? এবার মুখটা বন্ধ রাখো। সাদি মারিদ হতবাক হয় গেল অর্ণর এই সিদ্ধান্তে। অর্ণ তীক্ষ্ণ দৃষ্টিতে একবার তাকালো বিন্দুর পানে। এখনও জ্ঞান ফেরেনি তার, দাদির
কোলের মধ্যে লুটিয়ে আছে।
দৃষ্টি সরিয়ে নিল অর্ণ, গম্ভীর ভারী গলায় রোকেয়া বেগম এবং ফারুকের উদ্দেশ্যে বলল, আপনাদের সাথে আমার কথা আছে, যেহেতু আপনারাই ওর গার্ডিয়ান। আশা করি আপনারা আমার কথাটা শুনবেন।